আজকে আমি তোমাদেরকে নামি দামি ব্র্যান্ডের মোরব্বা কেক বানিয়ে দেখাবো, তাও আবার গ্যাসের চুলায়। কোনো রকম বালু বা লবণ ছাড়াই কিন্তু এই মোরব্বা কেকটা তোমরা গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারবে। তো স্পঞ্জ কেকের ভিডিও তো অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে কিন্তু পাউন্ড কেকের ভিডিও শেয়ার করছি। গ্যাসের চুলায় একদম পারফেক্ট সুপার সফট কেকটা তোমরা বানিয়ে নিতে পারবে, যেটা মুখে দিলে একবারও বাইট করতে হবে না, সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে একদম তুলার মতো। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বোলের মধ্যে আমি ওপরে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি। তারপর এখানে 1 কাপ পরিমাণে দিয়ে দিয়েছি ময়দা। এখানে আটা অথবা ময়দা দুটার একটা দিলেই হবে, তবে ময়দা দিলে কিন্তু কেকটা সুন্দর হয়, একদম সফট হয়। তো এখানে 1 চামচ পরিমাণে বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণে বেকিং সোডা দিয়েছি। চাইলে তোমরা এখানে গুঁড়া দুধও অ্যাড করতে পারো 2 টেবিল চামচ পরিমাণে। তো খুব ভালোভাবে কিন্তু চেলে নিতে হবে। আর এখানে কিন্তু চাইলে তোমরা 1 চিমটি পরিমাণে লবণ ব্যবহার করতে পারো। তো শুকনো উপকরণগুলো চেলে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি প্রায় হাফ কাপের মতো ডালডা একটু মেল্ট করে নিয়েছি, সেটাই কিন্তু এখন বিট করে নিব হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে। তো তোমাদের হাতের কাছে যদি বিটার না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে কাঁটা চামচ অথবা যে কোনো হ্যান্ড উইক্স দিয়েও খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে পারো, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ চিনিটা কিন্তু আমি অল্প অল্প করে অ্যাড করছি। আর প্রথমে কিন্তু হাই স্পিডে বিট করা যাবে না, মিডিয়াম স্পিডে অথবা লো স্পিডে প্রথমে বিট করে নিতে হবে। আর এটা বিট করতে করতে কিন্তু এক পর্যায়ে ক্রিমের মতো টেক্সচার চলে আসবে, সেই পর্যায়ে এখানে ডিম অ্যাড করতে হবে। আর আজকের কেকটা আমি মাত্র 3টা ডিম দিয়ে বানাচ্ছি। আর যেহেতু এটা স্পঞ্জ কেক না, এটা পাউন্ড কেক, তাই এখানে কিন্তু ডিমের কুসুমটা আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই কেকটাই যদি তোমরা বাটার দিয়ে বানাও সেক্ষেত্রে কিন্তু খেতে আরও বেশি মজার হবে। তো বাটার আজকে আমার হাতের কাছে ছিল না, যার কারণে কিন্তু ডালটা দিয়ে বানানো। তবে ডালটা দিয়ে বানালেও কিন্তু কেকটা অনেক বেশি মজার হয়। তো তোমরা চাইলে একবার এটা বানিয়ে দেখতে পারো। আর ডালটা কিন্তু তোমরা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে। তো আমি এখানে 3টা ডিম নিয়ে নিলাম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 30 মিনিট আগে বের করে রাখবে, আর তারপরে সেই ডিমটাই কিন্তু এখানে ব্যবহার করবে। তো প্রথমে আমি একটু স্প্যাচুলা দিয়ে চারদিক থেকে নামিয়ে নিলাম ডালটাটা। আর এখন এটাকে আবারও একটু বিট করে নিব। তোমরা কিন্তু চাইলে এই পুরো কাজটাই হ্যান্ড উইক্স দিয়ে করতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো দেখো আমি এখানে কিন্তু বিট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে কিন্তু ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর সঙ্গে আমি একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স।
আমি এখানে ১ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। একদম কম দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, দিলে একটু বাড়িয়ে দিতে হবে। ১ চা চামচের মতো একটু মাপ করে দিয়ে দিবে, তাহলে দেখবে কেক থেকে খুবই সুন্দর একটা স্মেল আসবে, যেটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন আমি এখানে অল্প অল্প করে শুকনো উপকরণগুলো অ্যাড করছি আর বিট করে নিচ্ছি। যেহেতু এটা স্পঞ্জ কেক না, পাউন্ড কেক, তাই কিন্তু আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো কয়েকবারে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো যেন বিট করতে সুবিধা হয়। আর এই পর্যায়ে কিন্তু একদম লো স্পিডে বিট করতে হবে। শুধুমাত্র যখন ডিমটা বিট করবে সে পর্যায়ে একটু হাই স্পিডে বিট করতে পারো। তো আমি কিন্তু চারদিক থেকে একটু স্প্যাচুলা দিয়ে নামিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাজটা করবে, চারদিকে দেখবে শুকনো উপকরণগুলো থেকে যাবে, তো এগুলোকে কিন্তু একটু এভাবে মিশিয়ে দিতে হবে। তো ব্যাটারটাকে কিন্তু এই পর্যায়ে অনেক বেশি ঘন মনে হচ্ছে। আর এখানে কিন্তু আমি আরও একটা জিনিস অ্যাড করব, তো সেটা হচ্ছে দুধ। হ্যাঁ, এখানে আমি প্রথমে কিন্তু দুধ দেইনি, প্রথমে গুঁড়া দুধ আমি এখানে ইউজ করিনি, পরে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে জলটা আমি নিয়েছি এটা কিন্তু গরম জল, মানে ফুটন্ত গরম জলটাই আমি এখানে ব্যবহার করছি। এর মধ্যে দুধটাকে দিয়ে প্রথমে একটু মিক্সড করে নিলাম আর তারপর সরাসরি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। হট মিল্ক কেক বানানোর ক্ষেত্রে কিন্তু এই কাজটা করা হয়, কেকের ব্যাটারটা যখন রেডি হয়ে যায় সেই পর্যায়ে এখানে দিয়ে দেওয়া হয় একদম গরম দুধ, ফুটন্ত গরম দুধ চুলা থেকে নামিয়ে কিন্তু দিয়ে দেওয়া হয়। তো আমিও কিন্তু ওই কাজটাই করলাম। এই কেকটা এত বেশি মজার হওয়ার কারণ হচ্ছে এটাই, অনেক বেশি সফট হবে আর অনেক বেশি মজার হবে এই কেকটা। তো খুব ভালোভাবে আমি আরও একবার এটাকে বিট করে নিচ্ছি। আর এরপর কিন্তু বিট করার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি মোরব্বাটা কেটে নিচ্ছি। মোরব্বার রেসিপিটা তোমরা দেখেছো কিনা জানি না, আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ডেসক্রিপশনটা একটু চেক করে নিবে। তো দেখো এখানে আমি একদম ছোট ছোট করে মোরব্বাগুলোকে কেটে নিচ্ছি। মোরব্বাটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট। এটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে কেটে নিচ্ছি। আর এই মোরব্বাটাই তোমরা চাইলে কিন্তু সারা বছর বাইরেই সংরক্ষণ করে রাখতে পারো। সেক্ষেত্রে কি করতে হবে, মোরব্বাটাকে একটু রোদে দিতে হবে, আর সেক্ষেত্রে মোরব্বার কালারটা একদম ধবধবে সাদা হবে। যেহেতু এটা ফ্রিজে রাখা ছিল তাই কালারটা একটু ডিপ। তো দেখো এখানে কিন্তু কেকের ব্যাটারটা আমার একদম রেডি। আর এর মধ্যে কিন্তু এখন মোরব্বাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মোরব্বা আমি একসঙ্গে দেবো না, কিছুটা মোরব্বা ওপরের দিকে দিয়ে দিব। তো মোরব্বাগুলো দিয়ে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে কেকের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আর কেক মোলটাও কিন্তু আমি আগে থেকেই রেডি করে নিয়েছিলাম। তো নিচে কিন্তু তেল ব্রাশ করা আছে, চারদিকে তেল ব্রাশ করা আছে, আর নিচে একটা কাগজও কেটে মানে মাপ মতো বসিয়ে দিতে হবে। আর ওপর থেকে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। একটু ওপর থেকে কেকের ব্যাটারটা দিবে, সেক্ষেত্রে কি হবে, কেকের ভিতরে বড় বড় বাবলস ক্রিয়েট হবে না। তো এখন আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে মানে গরম জল। তো এভাবে স্প্যাচুলার মাথায় করে গরম জলটা জাস্ট আমি এভাবে একদম মাঝখান বরাবর একটুখানি দাগ কেটে দিচ্ছি। তো আজকের কেকের ব্যাটারটা কিন্তু অনেক বেশি নরম রেখেছি, কারণ এটা কিন্তু একদম শক্ত কেক হবে না, খুবই একটা ময়েস্ট কেক হবে, যেটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো উপর থেকে আমি আরও বেশ কিছুটা পরিমাণে মোরব্বা দিয়ে দিলাম। তো কেকের ব্যাটারটা যদি আরও একটু ঘন থাকতো, মোরব্বাগুলো কিন্তু সবগুলো নিচের দিকে যেত না। তো কেকের ব্যাটারটা তোমরা চাইলে কিন্তু এখানে আরও 2 টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে দিতে পারো। তো দেখো আমি উপর থেকে আরও কিছুটা মোরব্বা দিয়ে এভাবে বড় একটা বেলি প্যানের মধ্যে প্রথমে একটা স্ট্যান্ড বসিয়েছি, তার উপর থেকে কেক মোলটা দিয়ে দিলাম। আর একদম মিডিয়াম টু লো হিটে চুলার আঁচটা ছিল। তো ঢাকনা দিয়ে এটাকে আমি জাল করেছি 40 মিনিটের মতো প্রথমে, তারপরে কিন্তু চেক করে নিচ্ছি। তোমাদের সময়টা কম বা বেশি লাগতে পারে, চুলার আঁচের উপর ডিপেন্ড করবে। আর কেক বেক করার সময় আরও একটা জিনিস মাথায় রাখবে, এটাও কিন্তু একটা টিপস। তো তোমাদের চুলার পাশে যদি কোনো জানালা থাকে সেটা কিন্তু বন্ধ করে দিবে, তাহলে দেখবে পাত্রটা খুব তাড়াতাড়ি গরম হবে, বাইরের দিকটাও ঠান্ডা হবে না, আর ভেতরে কেকটাও খুব সুন্দরভাবে বেক হতে পারবে। তো কেকটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, ওপর থেকে সুগার সিরাপ দিয়ে এটাকে আমি পুরোপুরিভাবে একটু ঠান্ডা করে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, পুরোপুরিভাবে ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা দেখেই তো ভালো লাগছে। তো এটাকে যদি ওভেনে বেক করতাম অথবা উপরের ঢাকনাটা যদি অ্যালুমিনিয়ামের থাকতো তাহলে কিন্তু কালারটা ওপরের দিকেও খুবই সুন্দর আসতো। তো এখন কেকটা একটু কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত সুন্দর কেক হয়েছে। বিশেষ করে মানে কেকটা আগেই বলেছি, ভিডিওর প্রথমেই বলেছি, একবারও বাইট করতে হয়নি, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত বেশি মজার হয়েছে। আর বিশেষ করে মোরব্বা দেওয়ার কারণে কেকের টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে গেছে। তোমরাও কিন্তু চাইলে এভাবে কেক বাচ্চাদেরকে বাড়িতেই বানিয়ে দিতে পারো। যদি বাটার দিয়ে বানিয়ে দিতে পারো তাহলে তো আরও ভালো, কারণ বাটার দিয়ে বানালে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো দেখো একটু ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে কেকটা। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।